তুমি আমায় যতবার যুক্তি দিয়েছো ততবার চাঁদ আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছে তার চম্পকের রাজপ্রাসাদ থেকে।
কি বলিস
কিন্তু আজ রাত্রে জয় পরাজয়, আমি প্রতিজ্ঞাবদ্ধ চাঁদের নন্দনকে দংশন করবো সাঁওতালি ভূতের বাসর ঘরে। চাঁদের পুত্র এখনো সাঁওতালি ভূতের বাসর ঘরে ঘুমন্ত অবস্থায়। আমি যদি চাঁদের নন্দনকে দংশন না করতে পারি তাহলে যেটা আমার দেবীত্ব করে জন্ম নেওয়া।
মনসা? চাঁদ তোর চরণে পুষ্পাঞ্জলি দেবে মনসা?
কি করে দেবে?
আজ হচ্ছে তোর জয় পরাজয়ের নিশি। এই নিশিতে তোকে ওই চাঁদের নন্দনকেই।
দিদি গো, সর্বসুখ আমি বিসর্জন করে দিচ্ছি শুধুমাত্র একটি ফুল পুষ্প নিবেদন করার জন্য।
মনসা
ও আমি কি বলিব ও দিদি,
কাঁদিস না মনসা, কাঁদিস
দুঃখেরিও কথা গো, আমি কি বলবো? আর বুদ্ধি দেহ নেতা দিদি, উপায় বলো রে
মনসা,
আমি কি করে পুজো পাবো?
কাঁদিস না।
আর কেমনে দিব পূজা চম্পক রে
অবশ্যই পুজো পাবি মনসা। আর বুদ্ধি দিতে পারিব রে বুদ্ধির অধিকার।
হ্যাঁ দিদি, তুমি আমায় বুদ্ধি দেবে? শুধু তাই না
ওরে মম বুদ্ধি কর্ম করলে হবে বিষ।
দিদি, তুমি আমায় সত্যি বলছো?
পুজো পাবি।
আর সর্বদেবে পূজা হয় না বুঝে আমারে। আমি কি করে বিশ্বদেবী?
আর রে মোরা গালি বলে গালাগালি করে,
মনসা,
আমি কি বলিব দিদি দুঃখের কথা গো।
শোন মনসা, তুই যদি আজ এই মতো করে কাঁদিস তাহলে তুই বিশ্বমানের বিশ্বপূজিতা হতে পারবি না।
দিদি গো, কিন্তু কি করবো আমি?
তোকে ওই চার সৌদাগরকে উচিত শিক্ষা দিতে হবে।
কি করে?
অতি সত্বরে তুই আর বিলম্ব না করে তোর নাগগণকে স্মরণ কর।
তারপর নাগগণ, নাগগণকে স্মরণ করে
হ্যাঁ মনসা, নাগগণ স্মরণ করে এক একে সমস্ত নাগকে পাঠিয়ে দে ওই বাসরের ভিতরে।
তবে হবে দংশন।
হ্যাঁ মনসা,
তুমি আশীর্বাদ করো আমায়।
কল্যাণ ভব মনসা।
দিদির কাছে যুক্তি পেয়েছি, দিদির যুক্তি মোতাবেক করবো কার্য সিদ্ধি। ওই কি ভেবেছিস তুই? তুই আমায় কাঁদাবি না? এবার তোর কাদার পালা, কাদার পালা আমার শেষ। কাঁদতে কাঁদতে নয়নে জল পাষাণে পরিণত করেছিস আর সৌদাগর। এবার তোকে পুত্র শোকে ডুকরে ডুকরে কাঁদতে হবে। আর শিবতনয় মনসা শুধু একটা হাসি হবে। দিদির কাছে যুক্তি পেয়েছি, স্বর্গ মত পাতাল হইতে করিব সকল নাগগণকে আহ্বান আমার এই সিজুয়া ধামে, নিক্ষেপ করিব সাঁওতাল ভূতের বাসর ঘরে। তবে হবে চাঁদের পুত্র লক্ষ্মীন্দর দংশনী। কোথায় নাগগণ?
তাই দেবী মনসা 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 স্বর্গমত পাতাল ত্রিভুবনে যত নাগগণ ছিল এক এক করে সকল নাগের শরণাপন্ন হলেন। বাইরে বন্ধ করছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মা মনসার নাগ শরণ হতে চলেছে। যদি কোনো ভক্তের গায়ে ভর আসে তাহলে অত্যাচার না করবেন, এই মণ্ডপের দিকে আসতে দিবেন তাকে, সে শান্তি হয়ে যাবে। আর অখণ্ড মণ্ডলাকারং ওগো ব্যক্তং যেন চরাচর ও গতাতিপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভै নমস্তুতে। ও গহীন কালে মা মনসা কি কর্ম করিল, ত্রিভুবনের যত নাগ মাতা আমার ডাকিতে লাগিল। ও নাগাই রে, ওরে আজ নিশি ভোর হলো রে। ওরে লহ লহ নাগ গণ লহ কুয়া পান নাগ, ওরে বিপদে পড়িলাম তাই তো লইলাম শরণ নাগ। ওরে সুবর্ণের থালে মাতা হস্তেতে ধরিল না, ও যে ধান দুর্বা পান বুয়া তাহাতে ধরিল না। এবারে নাগে নাগে বলে মাতা করিল শরণ। ওগো স্বর্গমত পাতাল কাপিল ত্রিভুবন নাগ। ওগো শুনি সে গঙ্গপদ পর্বত ছাড়িয়া নাগ। ওগো মনি রাজ সর্বতবে চলিল ধাইয়া নাগে। ওগো মহিরাজ মহিরাজ নাগ পদ্ম বলে নাগ। এবার আসিল কৃতিকা নাগে দিলে দিয়ে জল নাগে আই. ওগো আর কত নাগ দেবী বলিতে না পারি নাগ। ওগো হয়ে হয়ে নাগ ডাকে জয় বিষহরি নাগ। ওই যে পাতাল ছাড়িয়া দেখো বাসুকি চলিল নাগ। ওই যে পৃথিবী পূর্বের ঠায় জগাইয়া দিল না। স্বর্গমত পাতালেতে যত নাগ ছিল, ওকে শরণ শুনিয়া সবাই ছুটিয়া আসিল না গে। ওই যে তারে ধামনা রয়ে হইয়া দুয়ারি না। বলি আর কথা ভরা ভরা হইলা প্রহরী না রে ভাই। ওকে ধন দিও না না গো তেমন গাই না। ওই যে।